Hello viewers, SA এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আমরা অন্যান্য ব্যঞ্জন সঙ্গতির ফলে যে সন্ধির নিয়ম আছে সেগুলো আমরা পড়ছিলাম। আগের দিন কি পড়েছিলাম? তয়ের পর হ থাকলে দয়ে ধয়ে হয়, তাই তো? আর অন্যান্য ব্যঞ্জন সঙ্গতি কি বলেছিলাম দেখবে যে অসম ব্যঞ্জনধ্বনি যখন পাশাপাশি বসে দুজনেই পরিবর্তিত হয়। যেমন দেখো, উৎসব থেকে কি হয়েছে, সমান দেব না, উৎসব, উৎসব। এখানে দেখো তয়ে হসন্ত আর দন্তস্ব দুটোই কিন্তু পরিবর্তিত হয়ে গেছে একে অপরের প্রভাবে, তাই এটা হচ্ছে অন্যান্য ব্যঞ্জন সঙ্গতি। এবার দেখো সন্ধির ক্ষেত্রে কি হচ্ছে। দেখো আমরা একটা উদাহরণ নিই, সেটা হচ্ছে চলত শক্তি। এবার দেখো চলত শক্তি আমরা নিই, এটাকে ভাঙলে কি পাবো দেখবে চলত যুক্ত শক্তি, এটা কিন্তু আমরা পাবো। এবার এখানে কি হয়েছে, খণ্ডত্ব মানে কি তয়ে হসন্ত যুক্ত তালব্যস্য, দুটোই কিন্তু পরিবর্তিত হয়ে কি হয়েছে, চ এবং ছয়ে পরিবর্তিত হয়েছে পর্যায়ক্রমে। এরকমই দেখবে উচ্ছ্বসিত। এবার যখনই দেখতে পাচ্ছ যে চয়ে ছয়ে আছে এবং কোনো জায়গায় উত এরকম উচ্চারণ হচ্ছে, দেখো সেখানে কি পাবে, উচ্ছতে উত আছে, তার সঙ্গে কি আছে শোষিত, কেউ লিখে ফেলো না যেন, শোষিত তালবস্যয় বয়ে। এই তালব্যস্য আর খণ্ডত্ব মানে কি তয় হসন্ত পরিবর্তিত হয়ে কি হয়েছে যথাক্রমে চ এবং ছয়, আর তালবস্যের সঙ্গে থাকা ব অন্তস্থ ব যথারীতি কিন্তু বসেছে একসঙ্গে চয় ছয়ের সাথে, ঠিক আছে। তাহলে এখানে পেলাম তয় হসন্ত যুক্ত তালব্যস্য সমান চয়ে ছয়ে। এরকমই দেখবে পাবে উচ্ছ্বাস, এখানে কি পাবে উত যুক্ত শ্বাস, উচ্ছ্বাস। এইভাবে কিন্তু এই নিয়মটা। তাহলে আমরা কি পেলাম ত, তয় হসন্ত যুক্ত তালব্যস্য অন্যান্য ব্যঞ্জন সঙ্গতির ফলে যথাক্রমে চয়ে ছয়ে পরিণত হয়েছে, এটা হচ্ছে নিয়ম। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching.